এটা কি গারল? গারল দর্শক, গারল। আর 2000 নেন, 32,000। বাগার মাছ, বত্তা মাগার মাছ, বত্তাই আছে না? সাদা, এটার একটু ঝাল কম। পালার জন্য কত দিন নিচ্ছেন?
86।
86,000। আলহামদুলিল্লাহ। দর্শক, মেহমানদের জন্য আমাদের আজকে একটা ভেড়া নিছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা গরুর হাটে এবং ছাগলের হাটেও যাবো ইনশাআল্লাহ। আমরা গরুর বাজারটা তুলে ধরার চেষ্টা করব। আর দর্শক, আমাদের নিয়ত আছে মেহমানদের জন্য ছাগল অথবা ভেড়া কেনার জন্য। তো আমরা একটু চেষ্টা করব, নিয়ত আছে ভেড়া কেনার জন্য। তো যদি একটা মিলা যায় ইনশাল্লাহ আমরা ভেড়া কেনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই রাতে নেই ভাই,
কয় দাঁত? দাঁতে নাই, এত বড় গরু।
রাতে নাই।
আচ্ছা, দাম দিচ্ছেন কত?
দাম চাচ্ছি 20,000,
20,000, 1,20,000। মুরব্বির দামটা উঠছে 100 পর্যন্ত বলে।
100 পর্যন্ত।
তা নিয়ত কি বেচা?
এই দেখে একটু কিছু উপরে উঠলে বেশি
আচ্ছা, উপরে কিছু হলেই বেচবেন। কিনে আনছেন না?
কেনা করে।
কিনা জিনিস। দর্শক, ওনারা হলো পাইকার, কিনা জিনিস। মার্শাল্লাহ, খুব শান্তশিষ্ট গরু, তো উঁচা লম্বা, মার্শাল্লাহ, সুটাম দেহের গরু, সুটাম দেহের গরু। এটা বিক্রি হয়েছে না? কত বিক্রি হয়েছে?
1,05,000।
1,05,000। মার্শাল্লাহ, তা তো মনে হয় প্রায় 4 মনের কাছাকাছি গোছ। সালামু আলাইকুম। কয় দাঁত?
তাতে নাই।
দাঁতে নাই, ক্রস না? দাম দিচ্ছেন কত?
দাম আছে 110।
110। দাম টাম হয়েছে আঙ্কেল? দাম এখনো হয়নি।
দাম হইতেছে।
কিরকম দাম হয়েছে? 90 পর্যন্ত হয়েছে। কত হয়েছে?
বেচবি 1,05,000।
1,05,000 নেবে। যাচ্ছে কত? যাচ্ছে কি? আচ্ছা, 1,05,000। এখানে বান্ধে রাখলে তো আমরা মনে করি এটা বিক্রি হয়েছে।
না হয়নি।
কার? আপনারই? ও, এই ভাইয়ের গরু। তো আপনার দাম টাম উঠছে কি?
দাম হচ্ছে 90 92।
90 92। তো নিয়ত করছেন কত বিক্রি করবেন?
ওই লাখ ভেঙ্গে।
1 লাখ ভেঙে। আচ্ছা, তো মনে হয় তাহলে তো কাছেই গেছে, লাখ ভেঙে 90 যদি বলে থাকে।
অবশ্যই
তো দেখেন 2-1 হাজার টাকা হলে বা 2-4 হাজার টাকা হলেই দিয়ে দেন, কারণ বাজারও খুব একটা মনে হয় বেশি ভালো না।
হ্যাঁ, স্বাভাবিক।
স্বাভাবিক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কততে নিলেন?
লো এখনো হয়নি, হয়নি এখনো।
বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 145।
145। দাম উঠছে কত?
হ্যাঁ, 25,000।
25,000। কয় দাঁত?
দুই দাঁত।
আসসালামু আলাইকুম, এটা আপনারা নিছেন?
ওয়ালাইকুম। জি, দাঁতে নেই, দাঁত
কয় দাঁত এটা? দাঁতের কি পালার জন্য? কত দিয়ে নিছেন?
86।
86,000। মার্শাল্লাহ। আপনারাই কিনছেন না কেউ কিনে দিছে?
জি না, আমরা
মার্শাল্লাহ, খুব ভালো তো। মানে গরুটা 86,000 টাকা দিয়ে কিনছে দর্শক। মানে ওনারা ঈদের ভিতরে বিক্রি করবেন না? এক বস্তা কতগুলো থাকে?
থাকে 90, 95, 88, 86 বিভিন্ন রেট।
আচ্ছা, বুঝতে পারছি। এই মরিচগুলো যাবে কোথায়?
ঢাকা। ঢাকা
ঢাকা। হ্যাঁ, কোথায়?
ঢাকা নিমসা ফেনী চৌমুহনী।
ঢাকা মিমসফিয়ামণি কি সিলেট চুয়ামণি।
চৌমুহনী। চৌমুহনী।
আচ্ছা, তো আপনি এখানে কত করে মন কিনেন আপনারা?
আজকে কারেন্ট মরিচ কিনলাম আপনার হলো 2500 টাকা,
2500 টাকা, যেটা হলো বেশি ঝাল কারেন্ট।
বেশি দাম।
ওই সাদাটা ওটা
সাদাটা কিনলো 17, 16।
17-16। আচ্ছা, বুঝতে পারছি। এটার একটু ঝাল কম, আর এই কালোটা এটার একটু ঝাল বেশি, এটার ঝাল বেশি। ছাগল আঙ্কেল কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এ চাচ্ছিল আপনার 12,000।
বেচা
11,000 দাম কত?
গাও তো কাবু খুব।
হ্যাঁ,
11,000 বলছে, তাও দেন নাই, দিয়ে দেন গা।
হ্যাঁ, না দেখি বাজার দেখি।
পরে তো
হ্যাঁ, বাজার দেখি।
রাম ছাগল। আসসালামু আলাইকুম, এটা কোথায় থেকে নিয়ে আসছেন?
জোর গাছা থেকে।
দুর্গোছা। এখানে কি খামার আছে?
না, আমার এই দুটোই হাউস করে পাইছিলাম।
তাই? আচ্ছা, এটা কি গারল?
হ্যাঁ, কারণ
গারল দর্শক, গারল। একটা মহিলা একটা পুরুষ না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাচ্চা আপনারা এখানে বাচ্চা দিছে আসে?
না না, ওরা হেলেন তো বাচ্চা দেয় না, তাহলে এক বছর বয়স।
ও, কত চাচ্ছেন জোড়া?
জোড়া যাচ্ছে 50,000।
জোড়া 50,000 চাচ্ছেন। আপনি কই থেকে সংগ্রহ করছিলেন এগুলা? তো আপনার এটা নিলে শখ করে পালার জন্য নেব, আপনার জোড়া কত নেবেন?
কোন কত দিবেন?
আচ্ছা, এগুলা কি এই রোদ বৃষ্টি কোনো সমস্যা হয়?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খাবে।
একে বন্ধু পানি মানলে তাও খাচ্ছি।
আচ্ছা, জোড়া কত দেবো বলেন?
চাচ্ছি তো 50,000 পারে, 50,000
হ্যাঁ, না 50,000 না, আপনি 30,000 নেন। হ্যাঁ নেন, আমি শখ করে পালবো,
30,000 দেওয়া যাবে না, না না 30,000 দেওয়া যাবে না।
বুঝতে পারছেন? হ্যাঁ,
পালারি জিনিস শখ করে আমিও পালছি, শখ করে আমিও পালছি, কেন টাকা সমস্যার জন্য
আর 2,000 নেন, 32,000। হ্যাঁ,
না। ঈদের মধ্যে গেলে একটাই আমার 30-35 হাজার একটাই বেশি।
কি কয় কন, এ তো খুব গুঁতা মারে।
না না না, গুতে মারে না, গুতে মারে না, গুতে মারে না,
দর্শক, আমরা মাঝে মধ্যে আসি মেহমানদারির জন্য, ছাগল কিনি, গরু কিনি। এলে তো আমি জবাই করবো না, এগুলো আমি পালার জন্য।
পালার জন্য।
আমি ওই মাঝে মধ্যে রাজহাঁস কিনি, এগুলো কিনি, আমার শখ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেন 32,000 জোড়া।
না না না
হ্যাঁ, আর 1,000 নেন, 33 হবে না?
না না, নিলে 40-এর উপরে যাওয়া নেই,
আপনি আমাকে দিলে কত দিবেন বলেন তো একটু বলেন, খাস করে যে এর কমে আমি বেচবই না, একটু শুনে যাই।
নিচে 40-এর নিচে বেচবো না।
40-এর নিচে বেচবেন না। আমি এবার কিন্তু 35 বলতাম, বুঝছেন? কিন্তু আপনি যেহেতু 40 বলবেন না, আমি অত দামে আর নেবো না। তাহলে কি আসলে 40-এর নিচে বেচবেন না?
তারপর পশমও কাটা যাচ্ছে না, বুঝেন না, বাজারও যাচ্ছি।
আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সালাম।
কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 28,000।
28,000। আচ্ছা, দাম টাম বলছে?
20 কয় 21 কয়, 20,000 21,000 এরই কইতেছে।
আচ্ছা, 20,000। কত হলে বেচবেন?
নিয়ত তো আছে 24,000, এখন কতজন হয়?
24 না? মোটামুটি কাছে গেছে ইনশাল্লাহ। তো দাম হয়ে থাকলে বড় খাসি তো দিয়ে দিবেন ইনশাল্লাহ, তাই না? অনেক বড়। কয় বছরের এটা পালা লাগছে?
তো তাও 2.5 বছরের কাছে।
2.5 বছর, 3 বছর। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছাম।
এটা কি আপনার ইয়া পালছেন নাকি?
হ্যাঁ, পালে পালে পালে।
নাকি না? আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। তো কয় কেজি গোস হবে
এই 11 কেজি।
দেখি? ওরে বাবারে।
বাইরে আছে,
আচ্ছা, কেজি 10 গোস হবে।
বেশি হবে।
কত চাচ্ছেন?
দাম চাওয়া 12,000।
12,000। অত হয়? ছাগলের চাইতে বেশি দাম চাইলেন।
ছাগলের চাইতে মাংস ভালো আছে।
8,000 নেন।
না, 8,000-এ হবে না, 8,000-এ হবে না।
হ্যাঁ, হয়ে গেছে দাম।
না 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 না
কি কয়, হবে না 8,000?
না,
আমার মানে একটু নিয়ত করছিলাম যে মেহমানদের ইয়ে খাওয়াবো, মানে ভেড়া খাওয়াবো।
ঠিক আছে।
এটা ভেড়ার পাঠা বলে না?
হ্যাঁ, ভেড়ার পাঠা।
খাসি ভেড়া।
হ্যাঁ।
আচ্ছা, তা দিবেন না 8,000?
না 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 না, আপনি নিলে 10,000।
দেন দেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আর 200 টাকা দিব, যান যান। না না, আচ্ছা শুনেন, আপনার 8,500 টাকা যান যান ভাই।
না, 10,000। না। না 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 না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ দর্শক, মেহমানদের জন্য আমাদের আজকে একটা ভেড়া নিছি। তো ভেড়াটা কেনা হয়ে গেলে এই বাইরে থেকে নিছি আর কি। তো 1 2 3 4 5 6 7 8 9, 9000।
মালিক আব্দুল মালিক।
হ্যাঁ, 9,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করে দেন।
আমি খুশি হয়েছি, আপনি খুশি মনে দিয়ে দিলাম, আপনি নিয়ে এলেন।
আচ্ছা
ভালো আছেন?
জি, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আপনার এগুলা কত করে?
220 টাকা কেজি।
220 টাকা। আর এই যে মিরকা 200, ইয়েস কাপ
200, এটা 200 টাকা কেজি বেচতেছি।
200 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাগার মাছ কয় কেজি ওজন?
বাগার মাছ আপনার 5 কেজির মতো হবে।
5 কেজি হবে। 5 কেজি?
হ্যাঁ, 5 কেজি হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। বাগার মাছ বত্তা, মাগার বত্তাই আছে না?
হ্যাঁ, ভর্তাই আছে।
বত্তাই আছে, হ্যাঁ, বাগার মাছ। তো এগুলো বলে নিষেধ মারা।
না, নিষেধ কয়
হ্যাঁ আচ্ছা, আপনি এই নদীর এই মাছগুলা এই প্লেটটা ধরেন তো দেখি, দেন তো এটা কয় কেজি আছে?
এটা আপনি 1 কেজি 200 কেজি ভাও না না, ঠিক আছে।
আপনি কি ওজন করে কত করে কেজি এই প্লেট? এই প্লেট কত,
কেজি চা হচ্ছে 1500 টাকা
কয় কেজি হবে? কেজি
এরকম
দেড় কেজি 1500 টাকা।
তা হচ্ছে, একটু কম বেশি।
কত নেবেন? কত নেবেন?
তা মনে হয় যে 1300 টাকার মতো হলে বিক্রি হবে।
700 টাকা দেই?
না
হ্যাঁ, 800 টাকা হবে?
না না,
কি বলে? আর গুজা কত করে নেবেন? এগুলো ঠিক আছে।
এটাও ঠিক আছে, সবগুলো ঠিক আছে।
আচ্ছা, এই প্লেট কত?
এই প্লেট আসবে 4500 টাকা।
এটা কয় কেজি ওজন দেখি? 3 কেজি হবে?
3 কেজি না, আপনার কেজি
3 কেজিও তো হবে না।
3 কেজি পার, 3 কেজি বেশি হবে, 3.5 কেজি মাছ হবে।
কত নেবেন? কত নেবেন? নদীর মাছ তো। হ্যাঁ, কত দিব?
3.5 কেজি তাও কোনটা?
কত এটা?
ব্যাটারি নিব,
4500।
4500। আর এই দুটা কত নেবেন? গুজা এটা আর না, আর না ভেউস কাটা কত নেবেন এই দুটা?
ঢেউস কাটা দুটো 3000 পড়বে।
দুটা 3000।
ব্যাটারি না, ব্যাটারি না,
তা ব্যবহার কিনে নেবো বল সহ, তাহলে কত দেওয়া লাগবে?
কম করে দাও, কম করে দাও।
আচ্ছা, 4200 টাকা দেন।
না না, আপনার 2 কেজি 2.5 কেজি মাছ।
কি আর এখানে
হ্যাঁ, 2.5 কেজি,
তিনের উপরে আছে।
3 কেজি হবে। আচ্ছা,
3.5 কেজি হবে।
তাহলে আপনার 2500 টাকা নেন।
আচ্ছা, বলতে পারেন, বলতে পারেন।
হ্যাঁ, আর এটা 800 দিবেন না প্লেট?
না না ভাই।
কত চাচ্ছেন এটা?
1300 টাকা,
1300 টাকা। কয় কেজি ওজন?
2 কেজি 800 গ্রাম।
2 কেজি 800 গ্রাম।
800, 2 কেজি 800 গ্রাম।
দাম টাম হয়েছে?
দাম হাজার টাকা আছে।
1000 টাকা হয়েছে। এলে কত করে পিস চাচ্ছেন?
2200 টাকা পিস।
2200 টাকা পিস। আপনি তো কিনছেন হাটে মনে হয় না? তাহলে তো আপনার কাছ থেকে কিনবো কেমনে কন?
কেনা যাবে আমার থেকে কিনবো না, কার থেকে কিনবো?
হ্যাঁ, তো এরকম আর একটা হাঁস দেখেন তো হয় নাকি? দুটাই কি হাসা? দুটাই হাসা। দুটো কত দিব?
4400
4400। 3000 দেই?
হবে না,
হ্যাঁ, 3200 দিবেন?
না কেনা নাই
কি কয়
সাইডের ওই পারতাম।
স্যারের এমরা হবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার এখানে ভাতের চাল, পিঠের চাল হবে?
আলহামদুলিল্লাহ। আছে ভালো চাউল আছে, পিঠের চাউল আছে, আলু চাউল আর ভাতের চাউল আছে।
কি চাল আছে দেখি, মানে তেলের পিঠা।
হ্যাঁ, তেলে পিঠা আলু চাউল
আচ্ছা দেখি কোনটা।
খুবই ভালো।
কিন্তু আমাদের তেল ফুলতে হবে, পিঠাটা ফুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলবে এই পিঠা নতুন তো ফুলবে ভালো।
হ্যাঁ, এটা কি সিদ্ধ চাল না আতপ চাল?
আতপ চাল, আলো চাউল,
আতপ চাল, মানে অ্যাকচুয়ালি এটা পিঠা খাওয়ার জন্যই।
এটা পিঠা খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমাদের মেহমানদের একটু তেলের পিঠা খাবে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ ভালো
আচ্ছা ঠিক আছে। আর আমার খুব শীত ঠান্ডা লাগতেছে, কারণ আমি গেছিলাম হাটে, ওই তন্নি হাটে, ওখানে যে একটা ভেড়া কিনছি, ওই ভেড়াটা অটোতে তুলতেই ও আবার প্রসাব করে দিছে। এই প্রসাব আবার আমার পাঞ্জাবিতে এসে পড়ছিল।
ভালো আছে।
আবার এই গোসল করে কাপড় চেঞ্জ করে আসতে হলো, এই জন্য ঠান্ডা লাগছে খুব।
না না, মাঝে মানুষ তো বদলান নাই কি ওটা, না বদলালে তো অসুবিধা।
দর্শক, আচ্ছা ভাতের চাল কোনটা ভালো হবে?
ভালো চাল
আচ্ছা এটা কি ভালো চাল?
জি, এটা ভালো চাউল, আটাশ খুবই ভালো।
আচ্ছা, কিন্তু ভাত হইতে হবে চিকন।
ভাত চিকন হবে, খাওয়া মজা পাবে। পুরানা চাউল তো, পুরানা চাউল খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত করে বস্তা ধরা যাবে?
এটা বস্তা ধরা যাবে, বেচা হচ্ছে তো 1700 টাকা বস্তা, 1650 ধরা যাবে, 1650 একবার, না আর কম করা যাবে।
1650। এরকম করা যাবে না? আচ্ছা, আর ইয়া পিঠার চাল এটা কত করা যাবে?
পিঠার চাল বেচতেছে 55, আপনি 50 টাকা ধরে দেবো, যেহেতু লোকে খিলেবেন।
50 টাকা না?
হ্যাঁ
আচ্ছা, এটা 10 কেজি দেন আর ওটা 25 কেজি দেন।
আচ্ছা,
আচ্ছা দিয়ে দেন। কত আসে দেখেন তো?
10 কেজি এটা হলো 500, 500 আর হলো
10 কেজি পিঠার চাল। আচ্ছা 10 কেজি, 10 কেজি আটা দিয়ে 150-200 পিঠা হবে না?
হ্যাঁ হবে, আল্লাহ
200-250 পিঠা লাগবে, হবে? আচ্ছা 12 কেজি দেন, ঠিক আছে।
12 কেজি। হ্যাঁ।
মিলে হলো আপনার 2250 টাকা দাম।
তাহলে দাম টোটাল কত আসলো?
2250।
2250।
জি।
2200 দিলে হচ্ছে?
না, 2200 দিলে হবে না, 2250 টাকাই দেওয়া।
2200 দিলে হবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার দর্শকদের একটু বাজার সম্পর্কে তুলে ধরেন। এটা কি চাল?
এটা কাটারি চাউল,
কাটারি চাল। একটু, হ্যাঁ কাটারি।
এই যে কাটারি চাল 72 টাকা।
এটা রেট কত? 72 টাকা। আচ্ছা, আর এটা কি চাল?
এটা 28 চাল 66 টাকা।
66 টাকা। আর এটা
এটা আপনার হলো নাদিসা চাল 75 টাকা।
75 টাকা। আচ্ছা, চাল গেল। এই পোলার চাল ভালোটা কত?
কলার চাল একদম ভালোটা 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
এটা নর্মাল হবে 90 টাকা।
কত? 90 টাকা। আচ্ছা, তো ডাল
মসুর ডাল আপনার না দেশি, যেটা দেশি ডাল আছে 140 টাকা।
এটা দেশি দেয়? আচ্ছা, কত? 140 দেশি।
হ্যাঁ, মোটাটা আছে 100।
আচ্ছা আচ্ছা, আর মুগের ডাল?
মুগের ডাল 180 টাকা, ডায়মন্ড
ডায়মন্ড মুগের ডাল 180।
180,
আচ্ছা, মাছের ডাল নতুন কত?
নতুন 190 টাকা কেজি,
190 টাকা কেজি। আচ্ছা, খেসারির ডাল কত?
110 টাকা কেজি।
110 টাকা কেজি। আচ্ছা, আর বুটের ডাল
বুটের ডাল 140। আমি একটু ব্যস্ত হয়ে গেলাম যে
কোনটা? আচ্ছা, বুটের ডাল একটু,
বুটের ডালটা দেখাও তো, মেমোটা বার করছি। আছে মেমো।
বুটের ডাল কত?
আসসালামু আলাইকুম।
140 বুটের ডাল।
এটা আছে 4500 টাকা কেজি, সাদা এলাচ 4500 টাকা কেজি।
সাদা এলাচ কত? এটা 4500। বেড়ে গেছে নাকি?
জি বাড়ছে। কালো এলাচ 3200, 3200।
কালো এলাচ, কালো এলাচ 32। আর দারচিনি কত করে?
দারচিনি 500 টাকা কেজি, জিরে 700 টাকা কেজি।
আর জিরা? জিরা 700।
জি, ধনে গুঁড়া 400 টাকা কেজি,
ধনের গুঁড়া আর হলুদ মরিচ
হলুদ 400, মরিচ 480, একদম ভালোটা।
আর 5 লিটার সয়াবিন তেল
5 লিটার সয়াবিন তেল আপনার তাহলে 820 টাকা রূপচাঁদা, আর 2 লিটার 360।
আর 2 লিটার রূপচাঁদা না ইয়া নাই
না তীর আছে 360 টাকা ক্যানোলা, নতুন রেট, নতুন রেট।
360। তো আমাদের কিছু বাজার লাগবে, লিখে নেন। মরিচের গুঁড়া দিবেন হলো 250 গ্রাম, তেল দিবেন 5 লিটার, আপনি 5 লিটার ইয়া দেন, তীর দেন, এই সাদা এলাচ দিবেন 25 গ্রাম, কালো এলাচ 25 গ্রাম, দারচিনি 50 গ্রাম, 100 গ্রাম, দারচিনি 50 গ্রাম, জিরা 100 গ্রাম, হ্যাঁ, আর লবণ 1 কেজি, ধনিয়া হলো 100 গ্রাম। আর খাবার সোডা আছে, মানে যেটা ওই যে পিঠে ভাজার জন্য দেয়, ব্যবহার করে, হ্যাঁ, খাবার সোডা কতখানি লাগবে
30 টাকা নিলে হবে,
আপনি? কত? 50 গ্রাম। কত?
100 গ্রাম।
100 গ্রাম 30 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ডাল দেন হলো ইয়ার ওই মুসুরের ডাল দিবেন, মুসুরের ডাল আপনি 4 কেজি দেন।
আচ্ছা, আমাদের সব কমপ্লিট হয়েছে?
জি, আপনাদের সব কমপ্লিট।
কত বিল আসলো?
2004 টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনার রসুন কত? রসুন 300। আচ্ছা, কাঁচা পেঁয়াজ কত? 80 টাকা কেজি। আর শুকনা পেঁয়াজ 110। পুরাতন আলু, নতুন আলু 80। আদা, আদা 120। মূলা, মূলা 30 টাকা। টমেটো আর কাঁচাটা, কাঁচাটা 80, পাকাটা 120। কপি, কপি 40 টাকা কেজি। গাজর 80 টাকা কেজি গাজর। কাঁচা, কাঁচা 60 টাকা কেজি। শসা, শসা 60 টাকা কেজি। বেগুন লালটা কত? বেগুন কালার 60, আর ওটা 70। পাতাকপি 40 টাকা। আর লাউ 40 টাকা পিস। আর ওই ছোট আলু 75 টাকা। আচ্ছা, আর সিম, সিম 80 টাকা। এই ছিল আজকের কাঁচা বাজার। ঠিক আছে, আমাদের মেহমানদের জন্য কিছু বাজার লাগবে। আপনি এই আলুটা আমরা একটু মাংসের ভিতরে দিব, নতুন আলু মেহমানদের জন্য। 10 কেজি আলু দিবেন, 10 কেজি আলু দিবেন। আলু কত করে ধরা যাবে? 80 টাকা কেজি। আচ্ছা, আর ওই রসুন দিবেন হলো হাফ কেজি, আদা দিবেন হাফ কেজি, আর পেঁয়াজ দিবেন হলো 3 কেজি। ঠিক আছে, কাঁচা দিবেন 1 কেজি। তা ঠিক আছে, একটু দেন। আমাদের মাল সব রেডি হয়েছে?
হ্যাঁ, সব রেডি।
আচ্ছা, কত টাকা হয়েছে?
1385।
1385। সালামু আলাইকুম, ভালো আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, তোমাদের এখানে ওই তেলের পিঠা ভাজার জন্য গুড় আছে?
জি আছে, জি আছে।
দেখি গুড়টা দেখাও তো। আচ্ছা, এটা দিয়ে তেলের পিঠে ভাজে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত করে কেজি?
120 টাকা।
120 টাকা কেজি। তুমি এটা এই 7-8 কেজি গুড় দাও। ঠিক আছে, দাও। না, তুমি ইয়ে দাও, 7 কেজি হলেই হবে, 7 কেজি দাও। হ্যাঁ দর্শক, আমাদের মেহমানদের জন্য বাজার কমপ্লিট। তো আগামীকাল ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।